সরাসরি আহ একটা হুঁশিয়ারি দিয়েছেন আপনার আহ এবং আপনার দাদা আপা সিদ্দিকি এবং আপনার কাকা দোয়া সিদ্দিকীর নাম করে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন যে রাতের ঘুম আপনাদের কেড়ে নেবেন এবং ইঞ্চিতে ইঞ্চিতে জায়গা বুঝে নেওয়ার ডাক দিয়েছেন ধলীয় কর্মীদের একদম ভরা সভা মঞ্চ থেকে এরকম হুঁশিয়ারি দিয়েছে আপনাদের নাম করে কি বলবেন বিষয়টা আমার কাকার বিষয় যেটা বলছেন উনি মমতা ব্যানার্জির খুব ক্লোজ সে বিষয়টা নিশ্চিতভাবে কাকা বুঝে নেবেন চুন কুটেদেরকে পাত্তা দেয় না আমি দেখছি ইদানিংকালে ওর বিরুদ্ধে যথেষ্ট মুখ খুলছে এখন বিষয় হচ্ছে অস্বাস্থ্যের দিকে আভ্যাসের দিকে আমরা ওই তৃণমূল কংগ্রেসের মোল্লা সাহেব যে লেভেলের নেতা আট নশো নেতা আছে ওই তার দলে এই ধরনের তোর কথায় আমরা পাত্তা দিই না আমাদের লড়াই মমতা ব্যানার্জির রাজনৈতিক যে মতদর্শ পশ্চিমবাংলায় নিয়ে এসছে বা ক্ষমতায় থাকার পরে যে অন্যায়গুলো করছে তার বিরুদ্ধে লড়াই সুতরাং কে কি ডায়লগ বাজি করলো স্ট্যান্ডবাজি করলো ও তো আমরা পাত্তা দিই না কারণ তার প্রমাণ হচ্ছে আমাদের শহীদ মিনারে পার্টির প্রতিষ্ঠা দিবসকে চ্যালেঞ্জ করে একটা প্রোগ্রাম করতে গিয়েছিল বিভিন্ন বিধানসভা এক নয় একাধিক বিধানসভা ক্যানিং পূর্ব পশ্চিম বাসন্তী গোসাবা আহ রাজারহাট নিউ টাউন হাড়ুয়া মিনাকা বিভিন্ন জায়গা থেকে লোক নিয়ে এসে ভর্তি করার চেষ্টা করেছিল তাও করে উঠতে পারে সুতরাং রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গিয়েছে মিডিয়া টিকে থাকার জন্য নয়া সসির দিকে আইএসএফ আব্বাস সিদ্দিকীর সম্পর্কে সম আলোচনা করো মিডিয়া টিকে থাকবে এর বাইরে কিছু না আজকে হুমায়ুন কবির উনি সরাসরি জানিয়ে দিয়েছেন যে সিপিএম আইএসএফ এর সঙ্গে উনি জোটে যাচ্ছেন না তার কারণ সিপিএম আইএসএফ আসন সমঝোতা নিয়ে যে পরিমানে সিট দাবি করছে সেটা নিয়ে তিনি রাজি নন তাই আগামী দিনে মিম সহ একাধিক দলকে নিয়ে আগামী 25 তারিখে জোটের জন্য তার নিজস্ব এজেন্ডা বা নিজস্ব পার্টি ঘোষণা করতে পারেন যে ঘোষণা দিয়েছেন এবং পরিষ্কার করে দিয়েছেন আইএসএফ বা সিপিএম এর সঙ্গে তিনি জোটে যাচ্ছেন না বা যাবেন না আমাকে কি প্রশ্ন করছেন উনি ওনার মন্তব্য আমার প্রশ্ন কি আমার জন্য প্রশ্নটা কি দেখছেন উনি যেটা বলেছেন দেখো না আমি উনি আগে একবার স্টেজে উঠে বলেছিলেন যে স্টেজ থেকে বলেছিলেন সিপিএম কে কোটা সিট দেব আইএসএফ কে কোটা সিট কংগ্রেস কে কোটা সিট ছাড়ব আমি সেই সময় প্রতিক্রিয়া দিয়েছিলাম আজকের দিনেও বলছি আমরা সিপিএম সিপিএমের সাথে আলোচনায় আছি আমরা একটা সিট নির্দিষ্ট একটা সিটের জন্য আলোচনা চলছে কোন কোন সিটে দাঁড়াবে এই নিয়ে চলছে এক পর্যায়ে আছে বাকি কে কোথায় থাকবে কার সাথে যাবে না যাবে সেটাকেও আমি তো জোর করে আটকে রাখতে পারি না তবে একটা কথা আমাদের এ রাখা দরকার যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোট না ভাগ হয়ে যায় এটা আমাদের মাথায় রাখতে হবে কারণ এর আগে উনি জোটের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন এবং উনি জানিয়েছিলেন সিপিএমের পাশাপাশি আইএসএফের সাথেও যাতে জোট হয় তার জন্য আলোচনা করতে প্রস্তুত এবং তিনি আপনার সঙ্গে আলোচনা করেছিলেন এরাম বক্তব্য শুনতে শোনা গেছিলো উনি ফুট করাতে এসেছিলেন তারপর অনেকটাই উনি পজিটিভ সিগন্যাল দিয়েছিলেন জোট নিয়ে কিন্তু তারপরে হঠাৎ উনি বলছেন যে কারোর সঙ্গে জোট হবে না আসন সমঝোতা নিয়ে যা শর্ত দিচ্ছে মেনে নেওয়া যাবে না মানে কতটা আমরা আমাদের পক্ষ থেকে হুমায়ুন কবির শাহকে কোনো সিটে নিয়ে কথা হয়নি বলিনি যে এই আত্মমূল্য সিট লাগবে কি এত লাগবে না আমরা বামেদের সাথে আলোচনা হয়েছে উনি সরাসরি যদি উনি ওনার বলছেন বলতে পারেন কিন্তু আমরা বলছি যে আমরা কংগ্রেসকে বা হুমায়ুন কবির বা অন্য কাউকে বাম ছাড়া যে আমরা মুর্শিদাবাদ মাল্লা দিনাজপুর পশ্চিমবাংলায় এত কটা সিটে লড়াই করব এই ধরনের প্রস্তাব বা এই ধরনের আলোচনা সিট ভিত্তিক কারোর সাথে কোনোদিন আমরা করিনি সিট নিয়ে শুধুমাত্র হ্যাঁ আমাদের আলোচনা হচ্ছে শুধু সিপিএম এর সাথে আমাদের নয় আমাদের সহযোগী বেশ কয়েকটা

ঠিকঠাক ব্যবস্থা গ্রহণ করে অনেকে সাসপেন্ড হবে সন্দেশকালীতে আপনারা দেখেছেন ইন্ডিয়ান নট ইন্ডিয়ান সিটিজেন লেখা ছিল পরবর্তীতে আমরা সি অফিসে গিয়েছিলাম কথা বলেছিলাম তার পরবর্তীতে জানতে পারলাম এইগুলো ফলস লিস্ট পাবলিশ করেছে বিএলওকে যখন প্রশ্ন করেছিল ওখানকার সাধারণ নাগরিক তখন বলেছে ইয়ার ওইগুলো বলেছে ইয়ারও এড়িয়ে যাচ্ছে এখন কোনো না কোনো জায়গায় একটা একটা এই ধরনের হচপচের কাজ চলছে আমরা চাই স্বচ্ছ ভোটার লিস্ট হোক কিন্তু স্বচ্ছতার নামে হয়রানি নেব আমরা বিরুদ্ধে যেভাবে তড়িগড়ি নির্বাচন কমিশন সাতজনকে সাসপেন্ড করার নির্দেশ দিল তাহলে নির্বাচন কমিশনকে অতটাই স্ট্রিক্ট থাকতে হবে একটা বৈধ ভোটারের নাম ভাগ পড়ে এটাও নির্বাচন কমিশনের মাথায় থাকতে হবে আমরা ডিয়ন থেকে বলে আসছি প্রয়োজনে নির্বাচন কমিশনকে সহযোগিতা করব কিন্তু স্বচ্ছতার নামে কোনো রকম ভাবে ছেড় মানুষকে হয়রানি অবৈধ পন্থা অবলম্বন করে নাম বাদ দেওয়া বাদ দিতে পারবে না মানে কি তাকে হ্যারাসমেন্ট করা এটাও কিন্তু আমরা মেনে নেব না